Shobnom Bubly all ছবির তালিকা। নাম্বার 1, বসগিরি মুভি, কালেকশন 4 কোটি 85 lakh, hit. Number 2, shooter movie, collection 1 কোটি 50 লাখ, সেমি হিট। নাম্বার 3, রংবাজ মুভি, কালেকশন 5 কোটি 30 লাখ, হিট। নাম্বার 4, অহংকার মুভি, কালেকশন 2 কোটি 10 লাখ, অ্যাভারেজ। নাম্বার 5, চিটাগাওঙ্গা পোলা নোয়াখাইউল্লা মাইয়া মুভি, কালেকশন 1 কোটি 70 লাখ, অ্যাভারেজ। নাম্বার 6, super hero movie, collection 3 কোটি 44 লাখ, সেমি হিট। নাম্বার 7, ক্যাপ্টেন খান মুভি, কালেকশন 3 কোটি 50 লাখ, সেমি হিট। নাম্বার 8, পাসওয়ার্ড মুভি, কালেকশন 4 কোটি 75 লাখ, হিট। নাম্বার 9, মনের মতো মানুষ পাইলাম না, কালেকশন 2 কোটি, অ্যাভারেজ। নাম্বার 10, বীর মুভি, কালেকশন 1 কোটি 30 লাখ, অ্যাভারেজ। নাম্বার 11, চোখ মুভি, কালেকশন 35 লাখ, ফ্লপ। নাম্বার 12, টান মুভি, কালেকশন 42 লাখ, ফ্লপ। নাম্বার 13, বিদ্রোহী মুভি, কালেকশন 1 কোটি, ফ্লপ। নাম্বার 14, 7 নম্বর ফ্লোর মুভি, কালেকশন 38 লাখ, ফ্লপ। নাম্বার 15, তালাশ মুভি, কালেকশন 44 লাখ, ফ্লপ। নাম্বার 16, লিডার আমি বাংলাদেশ মুভি, কালেকশন 5 কোটি 15 লাখ, হিট। নাম্বার 17, লোকাল মুভি, কালেকশন 85 লাখ, অ্যাভারেজ। নাম্বার 18, ক্যাসিনো মুভি, কালেকশন 80 লাখ, ফ্লপ। নাম্বার 19, প্রহেলিকা মুভি, কালেকশন 68 লাখ, ফ্লপ। নাম্বার 20, দেওয়ালের দেশ মুভি, কালেকশন 46 লাখ, ফ্লপ। নাম্বার 21, মায়া the love movie, collection 82 lakh, average. Number 22, revenge movie, collection 45 lakh, flop. Number 23, Jongli movie, collection 10 কোটি 22 লাখ, ব্লকবাস্টার। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি অবশ্যই কমেন্টে জানান।